আজকে দুপুরে দেখো আমার মেয়ের সিঁড়িটাই আলপনা করে দিচ্ছে। ওকে বলেছিলাম এখানটা একটু সাদা রং দিয়ে দিবি, কী কারণ জানো তো, অন্ধকারে না এখানটা কিছুতেই বোঝা যায় না যে সিঁড়ির ধাপটা কোথায় শেষ হয়েছে। একটা আলো দিতে হতো, আর না হলে এখানটা কিছুতেই বোঝা যেত না। বেকার কেন আবার সিঁড়িটাই একটা আলো দেবো বলো। আমার মেয়েকে বলেছিলাম একটু রং করে দিবি, সাদা হলে তো বোঝা যাবে বলো যে শেষ সিঁড়ির ধাপটা, ওই জায়গাটা শুধু এক কিছুতেই বোঝা যেত না। তাই আমার মেয়ে বুদ্ধি করে ওই নকশাটা করে দিয়েছে, তাহলে সিঁড়ির ধাপটা বোঝা যায়। অনেক দিন ওকে বলছিলাম, বুদ্ধি করে করে বললো মা এরকম সাদা রং করে দিলে বাজে দেখতে লাগবে, তার থেকে একটা এরকম আলপনা করে দিই, কেউ বুঝতেও পারবে না, উপরন্ত তোমার কাজটাও ঠিক হবে। তারপর এদিকে চলে এসেছি রান্নাঘরে। আমার তার আগেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। একদিকে হচ্ছে পোস্ত, এদিকে করব মাছের ঝাল। আজকে না রান্না করতে অনেকটা বেলা হয়ে গেছে, কারণ মনটা একদম ভালো নাই। কি জানো তো, সকালে গিয়েছিলাম বাজার, আর বলেছিল কল মিস্ত্রি কাজে লাগবে। দেখো এত মাল বাইরে বার করে রেখেছি, কল মিস্ত্রিকে ফোন করেই যাচ্ছি, জানছি বৈকালে কাজে লাগবে। তারপরে এতক্ষণ ফোন করছি, বলছে আজকে আমার শরীরটা খুব খারাপ, আজকে আর কাজে যেতে পারবো না। দেখতে পাচ্ছ। আর এই যে লাল ড্রামটা এনেছি, এটা না জুতো রাখার বাক্স করব, তোমাদের দেখাবো যখন হয়ে যাবে, দেখবে। এই লাল ড্রামটা দিয়ে কি সুন্দর জুতো রাখার বাক্স বানাবো, যখন হবে তোমরা দেখবে। একটা ছোটো তাকের মধ্যে অনেক জুতো রাখা যাবে। তারপর যাই হোক, আজকে আর দিনটা নষ্ট না করে তাড়াতাড়ি করে কাজে লেগে পড়লাম। জানছি যখন কল মিস্ত্রি কাজে লাগবেই না, তাহলে আর কেন ফেলে রাখি বলো, কালকে সকালে কাজে লাগবে বলেছে, তাহলে তো ওর সাথে ঘুরতে আমার অনেকটা টাইম লাগবে। তাই অনেকটা বেলা হলেও তাড়াতাড়ি করে রান্না, সমস্ত কাচাকুচি, জলের কাজগুলো সেরে নিচ্ছি। কারণ একটা বাইরের লোক কাজে লাগলে ওই আর জলের কাজগুলো কিছুতেই করতে পারবো না। তারপর দেখো একদিকে হচ্ছে পোস্ত, তার আগে কিন্তু আমার ভাত হয়ে গেছে, একদিকে মাছের ঝাল বসিয়ে দিয়েছি। আর এইগুলো সব কালকের তরকারি ছিল, অনেকটা করে তরকারি রান্না হচ্ছে তো সব পড়ে থাকছে। আর এই যে দেখছো এই চারটেতে আমার বরফ রাখা থাকে, আর ওই দুটো মাছ। পিছনের যে সাদা হলুদ দুটো দেখলে আমার সব সময় চারটে করে বরফ ওরকম স্টক থাকেই থাকে। দেখো আমি কিন্তু বেশি তেল দিয়ে রান্না করিনি, অল্প গ্যাসে রান্না করি বলে দেখেছো কেমন তেল ছাড়ছে।